নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই গুড ইভিনিং। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখছো একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা প্রথমে যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে, তোমরা সকলে জানো আগামী দোসরা অক্টোবর কিন্তু মোহনবাগানের এসিএল টু এর ম্যাচ রয়েছে, যেটা মোহনবাগানের অ্যাওয়ে ম্যাচ, মানে ইরানে গিয়ে খেলতে হবে TRACTOR এফসির বিরুদ্ধে। এবার সেই ম্যাচটার ব্যাপারে আজকে সকালের ভিডিওতেই তোমাদেরকে আলোচনা করে দিয়েছি। মোহনবাগান তারা কিন্তু ইরানে যেতে চাইছে না। তো ব্যাপারটা হচ্ছে কি, বর্তমানে ইরানের অবস্থা খুবই খারাপ, একটা যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে সেখানে, সেখানে প্লেয়ারদের সিকিউরিটি প্রবলেম কিন্তু একটা হবে এবং সেই সিকিউরিটি প্রবলেমের মাঝখানে যাওয়াটা একদমই ঠিক নয়, এটাই হচ্ছে ব্যাপার। তো এই বিষয়টা নিয়ে কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্ট তারা AFC কে চিঠি অবধি দিয়েছে এই সমস্ত জিনিসগুলো নিয়ে। এবার ব্যাপার হচ্ছে এই রকম পরিস্থিতিতে কোনো প্লেয়ারকে নিয়ে বা কোনো দলের যাওয়া উচিতই নয় ইরানে, কারণ এইটা অবশ্যই কিন্তু একটা মানে প্লেয়ারদের সিকিউরিটি আগে দরকার, সেখানে সেফটি আগে দরকার, যেখানে সেফটি নেই সেখানে গিয়ে কি করবে। তো এটাই হচ্ছে ব্যাপার। এবার এইখান থেকেই নানান জায়গা থেকে কিন্তু মোহনবাগানকে ট্রোল করা হচ্ছে, মোহনবাগান নাকি ভয়ে যাচ্ছে না। তো ব্যাপারটা কিছুটা আমি তোমাদেরকে প্রমাণস্বরূপ সবটাই তোমাদেরকে জানাবো। তো TRACTOR এফসির একটা ফেসবুক পেজ থেকে কিন্তু এই রকম দাবি করা হয়েছে, ভারতের মোহনবাগান ক্লাব তাবরিজ এবং আজারবাইজানে না আসার অজুহাত তৈরি করেছে। একশো হাজার টাকার স্টেডিয়ামে দশ শূন্যতে অপমানিত হওয়ার চেয়ে তিন শূন্য পেনাল্টিতে হারানো অনেক ভালো। এটা কিন্তু TRACTOR এফসির একটা ফেসবুক পেজ থেকে দাবি করা হয়েছে, বেশ বড় মানের পেজ। তো ব্যাপারটা হচ্ছে সবাই কিন্তু এটা দাবি করছে এটা নাকি TRACTOR এফসির অফিসিয়াল পেজ। তো বন্ধুরা তোমাদেরকে বলে দিই, এটা কিন্তু TRACTOR এফসির কোনো অফিসিয়াল পেজ নয়, মানে অফিসিয়াল যে টিমের সোশ্যাল মিডিয়া পেজ হয় সেই পেজ কিন্তু এটা নয়, এটা একটা ফ্যান পেজ, TRACTOR এফসির ফ্যান পেজ। তো সেখান থেকে কিন্তু এটা দাবি করা হয়েছে। তো এটা নিয়ে কোনো মাথা ঘামানোর কোনো ব্যাপার নেই, এইটা অনেক জায়গা থেকে ভাইরাল হচ্ছে, অনেক জায়গা থেকে বলা হচ্ছে TRACTOR এফসি মোহনবাগানকে আক্রমণ করেছে, কিন্তু কার্যত এটা না, এটা একটা ফ্যান পেজ, সেখান থেকে কিন্তু এইরকম মন্তব্য রটানো হচ্ছে, এটাই হচ্ছে ব্যাপার। তবে আরেকটা জিনিস আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি একদম, যেখানে কিন্তু মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স তারা কিন্তু ইরান ইসরায়েলে যেতে নিষেধাজ্ঞা জারি করেছে। সেখানে কোনো টিম, মোহনবাগানের মতো টিমই হোক বা যে কোনো টিমই হোক, তারা কি করে মানে অমান্য করে যেতে পারে, কখনোই সম্ভব নয় সেটা। সেখানে পরিস্থিতি অবশ্যই খারাপ, তো সেই কারণে কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্ট তারা কিন্তু যেতে চাইছে না এবং তারা AFC কে এই বিষয়ে চিঠিও দিয়েছে যাতে কোনো নিউট্রাল ভেন্যুতে এই ম্যাচটা আয়োজন করা হয়। তবে আর দু তারিখে করা তো সম্ভব হবেই না, কারণ এসেই গেল বলতে গেলে। তো এবার দেখা যাক কী হয় পরবর্তীকালে, যেমন যে আপডেট আসবে আমি তোমাদেরকে জানিয়ে দেবো। তবে যে জিনিসগুলোকে নিয়ে মোহনবাগানের সম্পর্ক বলা হচ্ছে সবটাই কিন্তু বেসলেস, কোনো রকম কিন্তু ব্যাপার নেই, আমি সবটাই তোমাদেরকে প্রমাণস্বরূপ জানিয়ে দিলাম। তো যেখানে গভর্নমেন্টের নিষেধাজ্ঞা রয়েছে সেখানে কিভাবে যাবে মোহনবাগান? এছাড়া সবথেকে বড় কথা প্লেয়ারদের সিকিউরিটি, যেখানে সিকিউরিটি নেই সেখানে যাওয়াটা একদমই উচিত নয়। তো এটা অবশ্যই মোহনবাগানের একটা ভালো সিদ্ধান্ত, সেটা কার্যত বলাই যায়, এই পরিস্থিতিতে যাওয়া একদমই উচিত নয়। তো তোমাদের এই ব্যাপারে মন্তব্য অবশ্যই সকলে কমেন্ট করে জানিও। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।